নমস্কার বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে সৌমেনবাবু এমনভাবে কথাগুলো পেশ করছে যে কর্তা দাদুদের জেতার কোনো চান্সই তৈরি হচ্ছে না। এদিকে প্রিয়াও অনেক ট্রাই করছে কিভাবে জেতা যায়। প্রিয়া বলছে যে আপনি এভাবে কাউকে দোষী করতে পারেন না। তারপর প্রিয়া বলে আবার আপনার কোথাও ভুল হচ্ছে। তখন অপরপক্ষের উকিল বলে, না, আমার কোথাও ভুল হচ্ছে না, এই শুশ্রূষা টনিক বিষাক্ত, তাই এর উচিত সমস্ত কোম্পানিগুলো বন্ধ করে দেওয়া। এটা শুনে জজ সাহেব সঙ্গে সঙ্গে বলে যে শুশ্রূষা টনিকের উচিত সমস্ত কোম্পানি এখন বন্ধ করে দেওয়া। এরপরে কোর্টের হাফ বিরতি শুরু হয়ে যায় আর কর্তা দাদু এদিকে ভাবতে থাকে যে কিভাবে কি হবে। এদিকে অগ্নিও ভাবতে থাকে যে কিভাবে এটা সম্ভব। তখন প্রমিত অগ্নির কাছে আসে আর এসে বলে, দেখ, তোর যদি কোনো সাহায্য লাগে আমাকে কিন্তু বলবি, না করবি না। তখনই কর্তা দিদা কর্তা দাদুর কাছে আসে আর বলে, আপনার কি ভয় হচ্ছে? তখন কর্তা দাদু বলে, ভয় ভয় হচ্ছে না। এরপর কর্তা দাদু বলে, আমাদের পাশে তো সবাই আছে, তাহলে কেন ভয় হচ্ছে? তখন কর্তা দাদু বলে, আমাদের পাশে সবাই আছে, কিন্তু এই বিপদ থেকে আমরা কিভাবে বেরোবো সেই চিন্তায় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। দাদু আবার বলতে থাকে যে আমি কত করে নাতি নাতনিদের বললাম যে এই ব্যবসায় ঢুকতে, কিন্তু কেউ কেউ কোনো কথা শোনেনি। এটা শুনে অগ্নিভা বলে, হ্যাঁ, আপনার কাজ তো কাজ, আর আমাদের কাজটা কাজ নয়। তখনই কথা এসে অগ্নিকে বলে, পাচক মশাই, আপনি মাথা গরম করবেন না, এই সময় আমাদের মাথা গরম করা চলবে না। এদিকে প্রত্যয় সেই গুন্ডাগুলোকে ধরে নিয়ে থানায় আসে আর তাদের পেট থেকে কথা বার করার চেষ্টা করে। এর মধ্যে কর্তা দাদুর অবস্থা দিকে খারাপ হয়ে যাচ্ছিলো। তখন কথা বলে, কর্তা দাদুকে একটু জল দাও, কিন্তু সেই মুহূর্তে জল ছিল না। তখন কথা বলে, ঠিক আছে, আমি তাহলে জল নিয়ে আসি। এদিকে প্রমিত অর্ণাকে জলের বোতল দিয়ে অর্ণার মন জয় করার চেষ্টা করে। অপরদিকে মিহির ভাবতে থাকে যে কিভাবে আমাদের পরিবারের এত বড় একটা ক্ষতি হয়ে গেল, আমরা কিভাবে সামাল দেবো এটা। তখন চিত্রা বলে, বেশ হয়েছে, এবারের ক্ষতি হোক, সবসময় শুধু বড় বৌমা বড় বৌমা, বাবা সবসময় শুধু একতরফা বলে যায়। এদিকে ছোটকা অগ্নিকে বোঝাতে থাকে, দেখ অগ্নি, এখন আমরা একটা বড় বিপদের মধ্যে পড়েছি, তুই এরকমভাবে মাথা গরম করিস না। এদিকে প্রমিত সৌমেন বাবুকে ফোন করে ডাকে আর বলে যে দেখুন, যেভাবে কেসটা কোর্টে উঠেছে, আমি চাই আজকের মধ্যে যেন হিয়ারিংয়ের সমস্ত কিছু মিটমাট হয়ে যায়। তারপরে আপনি এটা বলবেন যে অগ্নিভর সাথে অগ্নিভ দাদুর সম্পর্ক আদায় কাঁচকলা, আর এই হিংসা দেওয়ার জন্য আমি আপনাকে ডেকে পাঠিয়েছিলাম। এদিকে কথা ওগুলো সব দূর থেকে দেখতে থাকে। কথা তখন ভাবতে থাকে যে আমার এই ছেলেটাকে প্রথম থেকেই সন্দেহ হচ্ছে, যেন একটু বেশি সাহায্য করতে এগিয়ে আসছে আমাদের। তখনই প্রমিত কথাকে দেখতে পেয়ে যায় আর ভয় পেতে থাকে। তো কথাকে বলে, আপনি কি কিছু বলবেন? তখন কথা বলে, না না, আমি আসলে এখানে জল আনতে এসেছিলাম। এদিকে প্রমিত ভাবতে থাকে কথা কিছু শুনে নেয়নি তো। এদিকে মান্ডবী প্রমিতের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে থাকে আর কথা বলতে থাকে। প্রমিতকে বলে, আপনি কি কিছু ভেবেছেন? তখন প্রমিত বলে, না, ভাবার কিছু নেই, আমি আগে থেকে অলরেডি ভেবে রেখেছি। অপরদিকে দেখা যায় একজন সাক্ষী যে বলেছিল যে শুশ্রূষা টনিকের ওষুধ খেয়েই তার চোখ অন্ধ হয়ে গেছে, সেই সাক্ষী চায়ে কিছু একটা পড়েছে বলে বলে চায়ে এত গুঁড়ো কেন? এই সব কিছু কথা দেখতে পায়। কথা দেখতে পেয়ে তাড়াতাড়ি ওর কাছে আসে আর বলে, দাদা, আপনি তো কোর্টে বলেছিলেন আপনি অন্ধ হয়ে গেছেন, তাহলে আপনি তো স্পষ্ট দেখতে পান, তাহলে কি আপনার মাথা খারাপ হয়ে গেছে? এর মধ্যে রাস্তার লোকজন আর দোকানদারও বলতে থাকে যে না, ও অন্ধ, ঠিক সেই মুহূর্তেই সৌমেনবাবু চলে আসে আর এসে বলে যে দেখুন কথাগুলি ম্যাডাম, আপনি কিন্তু আমার সাক্ষীকে এভাবে হেনস্থা করতে পারেন না। এরপর কোর্টের বিরতি শেষ হয়ে যায় আর অগ্নি ভাবতে থাকে যে কিভাবে কি করে ও ঠিক করবে। এরপর কথাকে আবার কাঠগড়ায় তোলা হয়। কথা তখন বলে যে আমাদের কর্তা দাদু এরকম কোনো কাজ করবেন না, আর তাছাড়া উনি যে শুশ্রূষা টনিক খেয়ে অন্ধ হয়েছেন, আর আমাদের শুশ্রূষা টনিকের লোগোটা আলাদা। এটা শুনে জজ সাহেব তখন বলে, শুশ্রূষা টনিকের আসল লোগোর বোতলটা কি আনা যেতে পারে? তখন ছোটকা বলে, হ্যাঁ অবশ্যই আনা যেতে পারে, আমি ব্যবস্থা করছি। এদিকে প্রমিত তখন ভাবতে থাকে যে ইস, একটু মিস্টেক হয়ে গেল, কথাগুলি তো পুরো কেসটাই ঘুরে দেবে, না না আমাকে কিছু একটা করতে হবে, আমাকে এই কেসটা জিততেই হবে। এদিকে ছোটকা তো আসল টনিকের লোগোটা বোতল নিয়ে চলে এসেছে। প্রিয়া বলে, দেখুন জজ সাহেব, দুটো লোগো আলাদা, আমি বলছি তো বারবার যে আমার দাদানকে ফাঁসানো হচ্ছে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।